আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করেন, পাট স্টক করে রেখেছেন এবং যারা পাটের চাষাবাদের সঙ্গে জড়িত, আর প্রিয় দর্শক সেই সাথে খুবই গুরুত্বপূর্ণ ভারতীয় যারা পাট ব্যবসায়ী আছেন এবং বাংলাদেশের সঙ্গে লেনদেন করছেন। প্রিয় দর্শক, বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয় বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ উদ্যোগ নিচ্ছেন পাট এবং পাট শিল্পের ব্যাপক উন্নতি সাধনের জন্য। আন্তর্জাতিক বাজার খোঁজা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে উৎসাহিত করা যারা পাটের ব্যবসা করে থাকেন, যারা পাটজাত পণ্য উৎপাদন করে থাকেন। দর্শক, বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক গত চার ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাজধানীর মতিঝিলে পাট অধিদপ্তরে একটি সভা করেছেন এবং সেখানে সংবাদ সম্মেলনে পাট এবং পাটজাত পণ্য নিয়ে কি ধরনের উদ্যোগ নিচ্ছেন সেই সম্পর্কিত বিষয়গুলো কিন্তু তুলে ধরেন। আর প্রিয় দর্শক, উনি সেখানে বলেছেন যে বাংলাদেশে যে কয়টি জুট মিল বন্ধ আছে, অর্থাৎ সরকারি জুট মিল বন্ধ আছে, সেগুলো সবগুলো চালু করা হবে এবং উনি এখানে পরিমাণটা উল্লেখ করেন যে ষোলোটি জুট মিল চালু করা হবে, তার মধ্যে পাঁচটি জুট মিল চালু করা হয়ে গেছে এবং বাকি যে জুট মিল গুলো আছে সেগুলো খুব শীঘ্রই চালু করা হবে। আর প্রিয় দর্শক, আপনাদের একটি প্রশ্ন থাকে যে জুট মিলগুলো কতদিনে চালু হবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে সেই উত্তরটা পেয়ে গেলেন যে চালু কিন্তু শুরু হয়ে গেছে, বেশ কিছু চালু হয়ে গেছে এবং সামনে বস্ত্র ও পাট মন্ত্রীর তথ্য মতে যে বাকি জুট মিলগুলো খুব তাড়াতাড়ি চালু হচ্ছে। আর এই জুট মিলগুলো যদি চালু হয় তাহলে কিন্তু ব্যাপক পাটের চাহিদা বাড়তে পারে এবং সেই সাথে যারা স্টক ব্যবসায়ী আছে তারা কিন্তু ব্যাপকভাবে লাভবান হওয়ার একটি চান্স আছে যদি বস্ত্র ও পাট মন্ত্রীর এই কথাগুলো বাস্তবে রূপান্তরিত হয়। আর দর্শক, সেই সাথে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে স্থান পেয়েছে, সেটি হলো বস্ত্র পাট মন্ত্রী যেমন আন্তর্জাতিক পর্যায়ে পাট এবং পাটজাত পণ্য রপ্তানির জন্য ব্যাপকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেই সাথে কিন্তু অভ্যন্তরীণ ক্ষেত্রেও বেশ কিছু বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন। সেখানে সাংবাদিকদের উনি যে কথাটি বলেছেন, প্রিয় দর্শক, এই যে পলিথিনের ব্যবহার, পলিথিনের ব্যবহারের কারণে এটি কিন্তু পচনশীল পণ্য না, এটি সবারই জানা আছে এবং এটি কিন্তু পুরাতন কথা। এবং এই পলিথিনগুলো যখন মাটিতে যায় তখন এগুলো কিন্তু দীর্ঘদিন অপচনশীল, দীর্ঘদিন অক্ষত অবস্থায় থেকে জমির উর্বরতা নষ্ট করছে, পরিবেশ নষ্ট করছে। আর প্রিয় দর্শক, সেই সাথে আরো গুরুত্ব পেয়েছে যে এমন কিছু করতে হবে যেন পাটের ব্যবহার বৃদ্ধি পায় এবং পরিবেশ রক্ষা হয়, কারণ পরিবেশ বান্ধব যে সকল কৃষি পণ্য আছে তার মধ্যে কিন্তু অন্যতম পাট।
প্রিয় দর্শক, এই যে পলিথিনকে বাংলাদেশ থেকে পলিথিন বাংলাদেশে ব্যবহার নিষিদ্ধ করার জন্য অর্থাৎ উনিশটি পণ্যে কিন্তু পলিথিন ব্যবহার করা বাধ্যতামূলক, এই মর্মে কিন্তু একটি আইন করা হয়েছিল দুই হাজার দশ সালে এবং বিভিন্নভাবে কিন্তু সেখানে আমরা দেখেছি অভিযান চালিয়ে এই পলিথিনকে নিরুৎসাহিত করার জন্য বিভিন্ন জায়গায় কিন্তু জরিমানা করা হয়েছে, কিন্তু বাস্তব ক্ষেত্রে এই পলিথিনটাকে কিন্তু নির্মূল করা যায়নি। তাই প্রিয় দর্শক, এখন কিভাবে পলিথিনকে নির্মূল করা যায় তার বিকল্প চিন্তা কিন্তু শুরু করে দিয়েছিল বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়। প্রিয় দর্শক, এই যে বিকল্প চিন্তা, সেখানে কিন্তু সহায়তা করেছে ডক্টর মোবারক আহমেদ খান নামের একজন বিজ্ঞানী। উনি একটি ব্যাগ তৈরি করেছেন যেটি ব্যবহার করা হবে পলিথিনের মতোই, কিন্তু সেটি পাট দিয়ে তৈরি হবে এবং পরিবেশ বান্ধব। প্রিয় দর্শক, এই পলিথিনের ব্যাগের কিন্তু নামকরণ করা হয়েছে সোনালী ব্যাগ। বস্ত্র ও পাট মন্ত্রী মতিঝিলের পাট অধিদপ্তরে কিন্তু সোনালী ব্যাগের কথা উল্লেখ করেছেন এবং উনি বলেছেন যে যে কয়টি জুট মিল চালু করা হবে সেখানে কোন ধরনের পাটজাত পণ্য উৎপাদন হবে তার মধ্যে সবার আগে গুরুত্ব পাবে সোনালী ব্যাগ। সোনালী ব্যাগ মানুষের কাছে কিভাবে জনপ্রিয় করে তোলা যায় এবং এটি বাজার সম্প্রসারণ, উৎপাদন বৃদ্ধি, এইদিকে বর্তমান সরকারের নজরটা একটু বেশি। আর প্রিয় দর্শক, যদি পলিথিনের বিকল্প হিসাবে এই সোনালী ব্যাগ সবার হাতে হাতে পৌঁছে যায় এবং সেখানে যদি পলিথিনটাকে বিলুপ্ত করা যায়, তাহলে কিন্তু পলিথিনের বর্তমানে ব্যাপক ব্যবহার এবং এই ব্যবহারের জায়গায় ব্যাপকভাবে ব্যবহার হবে কিন্তু এই সোনালী ব্যাগ। এবং সোনালী ব্যাগ ব্যবহারের বৃদ্ধির সাথে সাথে আমরা জানি যে পাঁচ থেকে ছয় লাখ বেল কিন্তু পাট ব্যবহার করা হয় বাংলাদেশের এই যে নিজস্ব দেশীয় যেসব কাজকর্ম আছে সেগুলোতে, এবং এখানে কিন্তু সেই পার্সেন্টটা বাড়বে, অর্থাৎ পঁচাশি থেকে ছিয়ানব্বই লাখ বেল পাট উৎপাদিত হয়, সেখানে কিন্তু একটা বড় অংশ চলে যাবে এই অভ্যন্তরীণ কাজকর্মে ব্যবহারের ক্ষেত্রে এই সোনালী ব্যাগ তৈরিতে। প্রিয় দর্শক, এখানে কিন্তু পরিবেশও বাঁচবে, সেই সাথে বাংলাদেশের পাটের কিন্তু চাহিদাও বাড়বে এবং বস্ত্রমন্ত্রী এটি খুব তাড়াতাড়ি বাস্তবে রূপ দেওয়ার জন্য কিন্তু সক্রিয় এবং বাংলাদেশ সরকার কিন্তু সক্রিয়। দেখা যাক কত দিনে এই সোনালী ব্যাগ সবার হাতে হাতে পৌঁছায় এবং যেগুলো বাংলাদেশের যেসব পাটকল আছে সেখান থেকে উৎপাদিত হয়ে। প্রিয় দর্শক, আশা করি বস্ত্র পাটমন্ত্রীর যে উদ্যোগগুলো সেগুলো অবশ্যই আপনাদের আপনাদের জন্য পজিটিভ হবে এবং কৃষক এবং যারা স্টক ব্যবসায়ী আছে তারা কিন্তু লাভের মুখ দেখতে পাবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেক দিনই পাট এবং পাট সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।